আমি আপনার কেসটাতেই জানতে চাই যে বাংলাদেশে যেখানে খুবই প্রথাগতভাবে মানুষজন পাশ করবে তারপর চাকরিতে যাবে, সেখানে সেই ৯০ সালে যখন এখন তো এন্টারপ্রেনিউর শব্দটা একটু পরিচিত, তখন তো তাও না। ওইটা কিভাবে আসলো? মানে কি ফ্যামিলি থেকে নাকি কোথায় কি আপনাকে ড্রাইভ করলো যে ব্যবসায় যাবেন?
ওয়েল, এইটা this is true যে প্রথম আমি খুব কৃতজ্ঞ আমার বাবার কাছে, কারণ আমার বাবা একজন ফেলিওর ব্যবসায়ী ছিলেন।
আচ্ছা।
তো ফেলিওর ব্যবসায়ী বলছি এই সেন্সে যে উনি কিন্তু সবসময় কিন্তু উনি ব্যবসাটা ছাড়েন নাই।
হুম।
উনি ব্যবসা ফেল করতো, করার পরে আবার আরেকটা ব্যবসা শুরু করতো।
আচ্ছা।
তো করার পরে আবার ওইটা ফেল করলে আরেকটা, মানে আমি আমাদের জীবদ্দশায় মানে আমার মনে হয় যে আমার, if I রং, পাঁচটা ব্যবসা উনি করছেন।
আচ্ছা।
তো এইটা ওনার সাথে তখন আমরা কিন্তু স্কুলে পড়াশোনা অবস্থায় কিন্তু আমরা দুই ভাই ওনাকে বলতাম যে আপনি একটা ব্যবসাতে স্ট্রিক্ট থাকেন, এটাতে আপনার রেপুটেশন ডেভেলপ হবে, এটা হবে, সেটা হবে।
হুম। হুম।
তো উনি তখন একটু আমাদের সাথে স্বাভাবিক বলতো, যখন সাতটা ছেলে মেয়েকে পড়াশোনা করতে গিয়ে আমি জানি যে what struggle I have to face, so এটা তোমরা আমাকে সাজেশন দিও না, আমি I need to overcome.
hmm. hmm, hmm.
তো উনি কিন্তু অলওয়েজ বিজনেসটা স্কিপ করে ফেলতো, মানে একটা ব্যবসা এক সময় উনি করার পরে যেমন একটা সময় দেখলেন উনি ফার্টিলাইজারে পুরো ডিস্ট্রিক্টে খুব ভালো কন্ট্রোল ওনার, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে জাস্ট মাঝে মাঝে বর্ষার সময় একটা দীর্ঘমেয়াদী বর্ষা হলো, ওই বর্ষার সময় উনি বললো যে আমার ফার্টিলাইজার ব্যবসা 6 মাস যাবত ক্লোজ, সো আমি এটাকে ক্লোজ স্টক ক্লিয়ার করে দিয়ে আমি আরেকটা ব্যবসায় চলে যাবো, আমি ওই ব্যবসা করবো না যে ব্যবসা 6 মাস বসে থাকতে হয়।
হুম। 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 হুম, হুম। হুম।
He is in right. তো বাট কথাটা হচ্ছে কি যে আমরা তাকে বুঝাইতাম, আমরা দুই ভাই তাকে বুঝাইতাম যে না, আপনি একটা স্ট্রিক্ট করেন, একটা ব্র্যান্ডিংয়ে করেন।
হুম, হুম।
তো এইটা আমার মাথায় ঢুকলো যখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন আমার হঠাৎ করে একদিন মাথায় ইন হলো যে না, let's try first to become entrepreneur, যদি আমি ফেল করি তাহলে আমি অল্টারনেট অপশনগুলোতে যাব।
ওকে। তাহলে ইন্সপিরেশনটা ফ্যামিলি থেকে বলা যায়।
তো এটা, হ্যাঁ, ইমোশনটা কিন্তু আমি বলবো যে ফ্যামিলি থেকে আসছে। এবং কারণ কেন বারবারই বলছি যে বাবা কিন্তু ফেল করলো, আমি লক্ষ্য করছি উনি কিন্তু আবার দাঁড়াচ্ছেন, এবং এই দাঁড়ানোর পিছনে ওনার একটা বড় কারণ ছিল রেপুটেশন।
ওকে। হ্যাঁ, সেটাই।
ওনার কিন্তু একটা, উনি একটা কথা খুব রেগে বলতো, আমার কাছে কেউ একটা টাকাও পাবে না, আমি কোনো ব্যাংকের থেকে টাকা নিই না, কেউ আমার কাছে রাস্তায় এক পয়সা পাবে না।
হুম। হুম।
সো it's my মানে হবি যে আমি কোন ব্যবসা করবো কি না করবো।
হুম।
তো ওটার থেকে একটা জিনিস মনে হতো যে রেপুটেশন is important factor. এবং উনি অনেক সময় একটা কথা বলছিল যে দেখো, আমি আজকের এই ব্যবসাটা লস করে আমি কালকে ব্যবসাটা শুরু করছি, আমার পয়সা না থাকলেও কিন্তু আমাকে ক্রেডিটর বা আমার সাপ্লায়ার কিন্তু আমাকে ক্রেডিট দিচ্ছে, Because তারা জানে যে আমি টাকাটা ব্যাক করবো।
দিবে। হুম, হুম।
তো ওই জায়গাটা থেকে আমার কাছে একটা ধারণা আসছে যে let's try, কারণ আমি লাকিলি 24 ইয়ার্সে বিশ্ববিদ্যালয়তে বের হতে পেরেছিলাম।
হুম।
কারণ তখন আমার কাছে মনে হলো আরও 3 বছর আছে সরকারি চাকরিতে জয়েন করার অথবা দেশের বাইরে, তো আমি ট্রাই করি না, দুইটা তিনটা বছর ট্রাই করি।
হুম, হুম।
যদি আমার বাবা চায়নি আমি ব্যবসা করি, কারণ যেহেতু ওনার পেইনটার কারণে উনি চাচ্ছিল না আমি ব্যবসা করি, কিন্তু আমি ওনাকে বলছিলাম যে আমি 2টা বছর ট্রাই করি।
হুম।
তো 2 বছর ট্রাই করার পরে একদিন হয়তো খাবার টেবিলে বসে বাবাকে জিজ্ঞেস করছিলাম যে do you think I should continue? বলো অফকোর্স। তো ওয়াই? বলে এখন আমি তো বুঝতে পারিনি তুমি যে এত সাকসেসফুল হয়ে যাবা।
মানে ২ বছরে কি আপনি এনাফ সাকসেস?
হ্যাঁ, 2 বছরে বলা যায় যে অলমোস্ট আমি সাকসেসটা, হ্যাঁ, কম্পিউটার বিজনেস থেকে।
কি ওই কম্পিউটার বিজনেস থেকে?
কারণ আমি
বাট তখন ইনিশিয়াল পুঁজিটা কোথায় পেলেন?
ওয়েল, ইনিশিয়াল পুঁজিটা ছিল, আমি এটা অনেক সময় বলি যে that is also very, মানে আমি মনে করি যে এটা আমার জন্য খুব রিমার্কেবল কারণ আমি বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দেই তখন আমি মানে আমার টার্গেট ছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পাইনি। আমার যদ্দূর মনে পড়ে যে মানে খুব লেস ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো আমি পেয়েছিলাম।
হুম, হুম।
তো পাওয়ার কারণে তখন কিন্তু সব ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা আসে।
আমরা যেটা দেখছি পরিসংখ্যানে বোধহয় আপনি পড়ালেখা করছেন।
হ্যাঁ, তখন আমি দ্রুত জাহাঙ্গীরনগরে গেলাম যে জাহাঙ্গীরনগরে আর মাত্র দুইটা পরীক্ষা দিতে পারতাম, তখন কিন্তু সব সাবজেক্টই পরীক্ষা দেওয়া যেত।
হ্যাঁ, জি।
তখন আমি ইকোনমিক্স আর স্ট্যাটিস্টিক্সে গিয়ে অপরচুনিটি পেলাম। তো ইকোনমিক্সে আমার পজিশন ছিল 23 আর স্ট্যাটিস্টিক্সে আমার পজিশন ছিল 8 or 7, আমার একজাক্ট মনে নেই। তো আমার শখ ছিল ইকোনমিক্সে পড়বো, আমি স্ট্যাটিস্টিক্সে পড়তে চাইনি। কিন্তু আমার আবার যে টিচার ছিল উনি আমার মানে একজন মানে কি বলে আমার এক রিলেটিভের মানে ফ্রেন্ড আর কি, আমার এক কাজিনের ফ্রেন্ড। তো সে আমাকে বললো, তুমি কি বোকা নাকি, তুমি ইকোনমিক্সে কেন পড়বা? আমি বলছি, আমার শখ তো ইকোনমিক্সে পড়া, যেহেতু আমি বিজনেস করার একটা প্রচ্ছন্ন ইচ্ছা আছে। বলো, no, you should study statistics. স্ট্যাটিস্টিক্সে কিন্তু সাবসিডারি আছে ইকোনমিক্স, এবং স্ট্যাটিস্টিক্স আছে সাবসিডারি ইকোনমিক্স, তুমি ওখানে গিয়ে ইকোনমিক্সটা ভালো করে পড়ো।
হুম, হুম।
তো আমি বলছি, কেন আমি স্ট্যাটিস্টিক্সই পড়তে হবে? তো বলছে, তুমি এখানে 300 টাকা একটা স্কলারশিপ পাবা। আমি বলছি, মাই গড, কীভাবে? বলে টপ 10কে বিশ্ববিদ্যালয়ে একটা স্কলারশিপ।
হুম।
আমি বলছি, আচ্ছা, তাহলে তো মিস করা উচিত না। তো এটা আমার ভিতরে মনে, কারণ মানে 99 কি বলা যায় 1983-তে 300 টাকা কিন্তু it's a huge মানি.
হুম। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমি তখন মনে করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো, আমি একটা স্কলারশিপ পাচ্ছি, it's one source of recognition also. তো স্বাভাবিকভাবেই ওইটাই ছিল মূল কারণ, মানে আমার স্কলারশিপটা, আরেকটা হলো এই যেটা বললাম।
ওই টোটাল টাকাটা জমা ছিল।
হ্যাঁ, এবং ওই টাকাটা আমি আবার কেন জানি তখন কিন্তু অত লং টার্ম প্ল্যান করি না, ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং, ওই যে বলো না অনেক সময় অনেক প্ল্যান করে অনেক কাজ হয় না।
হুম,
আমি ভাবলাম আচ্ছা ফ্যামিলি থেকে যেই টাকাটা দেয় ডান বাম করে আমাদের চলে যায়, থাক না টাকাটা জমা থাকুক।
হুম, হুম।
তো এই টাকাটা আবার আমি ওই যে অনার্সের থেকে পাশ করে মাস্টার্সে যখন গেলাম তখন আবার রেজাল্ট ভালো হওয়ার কারণে ওইটা কন্টিনিউ করছে, থাকে না যে এত পেতে হবে, ওই কোয়ালিটিতে ওই টাকাটা কন্টিনিউ করলাম।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো কন্টিনিউ করার পর আমি টাকাটা কখনো তুলি নাই, টাকাটা তুলি নাই। তো যখন ব্যবসা করবো প্ল্যান করলো, তখন হঠাৎ করে আচ্ছা ব্যবসা তো করবো, তখন পুঁজি কোথায়?
হুম,
কারণ বাবা তো আমার সাথে অ্যাগ্রি না, আর এমনি তো ফিনান্সিয়ালি উনি যাকে আহামরি স্ট্রং ওই সময়, আর যেহেতু উনি অ্যাগ্রি না সুতরাং ওনার কাছে আমি কোনো পয়সাও পাবো না।
হুম। টাকা, হ্যাঁ।
তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা ওই টাকাটা তো সব জমা আছে।
কত ছিল পরিমাণটা?
তো আমার একজাক্ট মনে নাই, বা 20,000 প্লাস মাইনাস, এটা হইতে পারে সামথিং 21-22 হাজার টাকা, একজাক্ট মনে নাই।
আচ্ছা।
ওই টাকাটা ছিল আমার পুঁজি। তো স্বাভাবিকভাবে এই পুঁজির টাকা দিয়ে আমার পক্ষে কিন্তু সম্ভব না। দেন আমার একটা ফ্রেন্ড, আরেকজন ফ্রেন্ডকে খুঁজে পেলাম যে ও ব্যবসা করতে চায়। তো ওরে বললাম যে আসো, ওর নাম শাহরিয়ার আর কি, তো সে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড। তো ওরে বললাম যে ও বলো আমারও শখ ব্যবসা করা, তো বলছে ভেরি গুড। তো সে আমাকে বললো যে এনিওয়ে তার ইচ্ছা ছিল অনেক বড় ইনভেস্ট করার জন্য। তো আমরা দুই ফ্রেন্ড মিলে যখন যাত্রা শুরু করলাম, শুরু করার পর আমরা যখন পাবলিকেশনসে ফেল করলাম 2 মাসের পরে এটা আমার দ্বারা হবে না, তখন শাহরিয়ার ছিল কেমিস্ট্রি। তো বললো আমি তো আর অন্য কোনো ব্যবসা বুঝি না, আমি তো আমার কেমিস্ট্রি লাইনে যেতাম। আমি বলছি নো, আমি লাকিলি স্ট্যাটিস্টিক্সে পড়াতে আবার কম্পিউটার সায়েন্স তখন পেয়েছিলাম, এবং ওইটাও আবার লাকিলি কম্পিউটার সায়েন্সে আমি কিন্তু হাইয়েস্ট মার্ক পেয়েছিলাম। If I am not wrong আমি 199 মার্ক পেয়েছিলাম।
hmm, hmm. মাশাআল্লাহ।
তো ওইটা আমার কাছে মনে হলো তাহলে why not I should start the computer business, কারণ এটা তো আমার কনফিডেন্ট, এটা তো আমি অলরেডি নিজেও শিখতে পারবো, অন্যকে শিখাইতেও পারবো।
হুম, হুম।
তো আমি কিন্তু ফার্স্ট কম্পিউটার ট্রেনিং সেন্টারটা দিয়ে যাত্রা শুরু করি।